লেদি ভাই, আমার কথা শুনতে পাচ্ছিস? হ্যাঁ দাদা, সব শুনতে পাচ্ছি, তুমি বলো। এবার তো অনেকগুলো নারকেল হয়েছে, এবার তাহলে সবগুলো পেরে ফেলি, তুই কি বলিস? হ্যাঁ দাদা, তুমি পারতে থাকো আর আমি গাছের গোড়াটা কেটে ফেলি। কি বলিস ভাই, তাহলে তো আমি পড়ে যাব। আমি গাছের উপরে আর তুই গাছের গোড়া কেটে ফেলবি। তুই কি আমাকে মেরে ফেলতে চাস? ও বেরেশ, তোর ছেলে দুইটা কোথায় রে?
ছেলে দুটো কোন সকালে পান্তা ভাত খেয়ে গেল, এখনো ফিরল না। ওধারে বেলাও পড়ে গেছে, সারাদিনও কিছু খায় নাই। কোথায় যে গেল ছেলে দুটো।
আজ অনেক কাঠ পেয়েছি তাই না বল দাদা? বাবা দেখলে অনেক খুশি হবে, দেখিস।
ঠিক বলেছিস আমার কলিজার লেজু পোকা ভাই, অন্য সব দিনের চেয়ে আজ একটু কাঠ বেশিই পেয়েছি। তাছাড়া তো তুই আজ অনেক বেশিই খেটেছিস।
না দাদা, তুমি এমন কথা বলো না। তোমার এই ছোট্ট লেদুপোকা ভাই থাকতে তুমি কেন করবে শুনি? আমি যতদিন পারবো ততদিন করব।
লেদি ভাই, তুই তো সারাটা পথে কাঠগুলো বয়ে নিয়ে আসলি। দে দে দে, এখন আমার কাছে দে, আমি কাঠগুলো বাকিটা পথ নিয়ে যাই।
থাক না রে সোনপাপড়ি দাদা, বাড়ির কাছে তো এসেই গেছি। তাছাড়া এতটা পথ নিয়ে আসলাম আর এইটুকু পারবো না।
না না ভাই, কাঠগুলো আমার মাথায় তুলে দাও, এমন করতে নাই ভাই। তাছাড়া আমি কি তোমাকে কষ্ট দিতে পারি বলো? ওই তো ওরা দুজনেই এসে গেছে। কি চিন্তাটাই না আমার হচ্ছিল। বা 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 বা, জীবনটা আমার আনন্দে ভরে গেল। ছোট ভাইকে না দিয়ে বড় ভাই নিজেই কাঠের বোঝা মাথায় নিল।
বাবা, কাঠগুলো রান্নাঘরের পাশেই রেখে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কাঠগুলো রান্নাঘরের পাশেই রেখে আসো। দেখেছো লেদি, কি সুন্দর রামচন্দ্রের মতো দাদা পেয়েছো। তোমারে কোনো কষ্ট করতে দেয় না, নিজে কষ্ট করে। অনেক ভাগ্য করে লোকে এরকম দাদা পায়।
না না বাবা, আমি
<laughs> জানি জানি, তুমি বলেছিলে, কিন্তু ওই তোমায় বোঝা বইতে দেয় নাই, তাই না? দাদা বলে কথা, দাদা কি ছোট ভাইকে কষ্ট দিতে পারে বলো? যাও যাও যাও, তুমি ভিতরে গিয়ে হাত মুখ ধুয়ে খাবারটা বেড়ে খাও, আর দাদার জন্য খাবারটা বেরো, কেমন? সারাদিনেও তো তোমাদের কিছু খাওয়া হয়নি।
কিন্তু বাবা।
আবার কিন্তু কিসের? যাও যাও, গিয়ে খাবারটা খেয়ে নাও।
ঠিক আছে বাবা।
ও মণিকর্তা, তোমার চা হলো? আরে বাবা, একটু তাড়াতাড়ি করো, ঠান্ডা লেগে গেছে যে। হ্যাঁ ভাই, দিচ্ছি দিচ্ছি। আচ্ছা, তুমি তো সারাদিন কাজ কাম না করে এখানে ওখানে বসে আড্ডা দাও, তোমার চায়ের যোগান দিতে দিতে আমি ক্লান্ত। ভাগ্যিস অমন একটা ভাই পেয়েছো, তাই জীবনে কাজ কাম না করেই পারলে। বেশি কথা বলো না তো মণি ভাই, তোমার দেখছি ভাইয়ের প্রতি একটু বেশি আলগা পিরিত। তুমি তো আমার চায়ের দামটা তো পেয়ে যাও, তাহলে তোমার চা দিতে সমস্যা কোথায়? না না, আমার কি সমস্যা? সমস্যা তো তোমার বাইর হওয়ার কথা তোমাকে নিয়ে, কেন যে হয় না সেটাই ভাবি, আর মাঝে মাঝে আমি অবাক হই।
দাদা দাদা, তুমি শিগগির চলো বাড়িতে, বাবা যেন কিরকম করছে। কেন, কি হয়েছে বাবার? দাদা তুমি চলো না তাড়াতাড়ি, মাঠ থেকে এসে বলে নাকি বাবার শরীর খারাপ লাগছে, এই বলে শুয়ে পড়ছে, এখন বুকের ব্যথাও শুরু হচ্ছে। তুমি শিগগির তাড়াতাড়ি চলো না দাদা।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, দেখি বাবার কি হয়েছে। দেখো সোনপাপড়ি, আমার তো আমার তো সময় হয়ে এলো, আমি চললাম। ও, তোমার ভাইটাকে একটু দেখো। ও ও ও আমি তো কিছু লিখে দিতে পারলাম না, ও ও শুধু মুখেই বলে গেলাম। ও, আমার যত সামান্য বাড়ি জমি আছে, ও ও ও তোমরা দুই ভাই সমানভাবে ভাগ করে নিও। ও ও তুমি তোমার ভাইকে অর্ধেক জায়গা জমি বুঝিয়ে দিও। বাবা, ও বাবা, আমার কোনো সম্পত্তি চাই না, আমার শুধু তুমি থাকলেই হবে বাবা। ও বাবা, বাবা, ও বাবা। সোনপাপড়ি, তোমার ভাইটাকে একটু দেখো, তোমার ভাইটাকে একটু।
বাবা, ও বাবা, বাবা, বাবা।
শোন ভাই, বাবা চলে যাবার পর আমার একটাই দায়িত্ব, বাবার বলা কথা আদেশ পালন করা। কি দাদা, কি আদেশ করেছেন বাবা? বাবা বলে গেছেন বাবা রেখে যাওয়া অর্ধেক সম্পত্তি তোকে দিতে। সে তুমি যা ভালো বুঝো। তাছাড়া দাদা, ভাগাভাগি করার কি দরকার আছে? আমরা দুজনে মিলে কাজকাম করব। না ভাই, বাবা যা বলে গেছেন সে কথার অমান্য আমি করতে পারি না। তাই শোন, ঘরের বাইরের অংশটা তোর আর ভিতরের অংশটা হলো আমার। আর বাবার যে গাই গরুটা, ওই গাই গরুটার মুখের দিকটা হলো তোর, মানে মুখের থেকে শরীরের অর্ধেক অংশটা তোর, আর তারপরের অংশ থেকে পেছনের অংশটা হলো আমার। আর ঘরের সামনে যে নারিকেল গাছটা রয়েছে, ওই নারিকেল গাছটার উপরের অংশটা আমার আর নিচের অংশটুকু হলো তোর। আর আমাদের যে চাষের জমিটা রয়েছে, ওই জমিটার বছরের প্রথম ছয় মাস হলো তোর আর বাকি ছয় মাস হলো আমার। বাবা যেমন বলেছেন অর্ধেক অর্ধেক করতে, আমি আমার বাবার আদেশ পালন করে তোকে সমান সমান ভাগ করে দিলাম। এখন বল ভাই, তুই বুঝেছিস? হ্যাঁ দাদা, সব বুঝেছি। তোমার মতো দাদা আমার মাথার উপর থাকলে আমার কোনো কিছুতে অসুবিধাই হতে পারে না। কিরে ভাই, কি করছিস? এই তো দাদা, গরুরে খাবার দিচ্ছি। আর দাদা, তুমি এসব নিয়ে ভেবো না, আমি ঠিক সময় মতো গরুরে খাবার দিই আর ও আর গোয়াল ঘরও পরিষ্কার করি। ভালোভাবে কাজ করিস। দাদা, আমাকে একটু দুধ খেতে দেবে তো? ইচ্ছে তো হয় রে ভাই, কিন্তু কি করব বল, গরুর পেছনের দিকটা তো আমার ভাগেই পড়েছে, তাই তো দুধটা আমারই পাওনা। দেখি যদি কিছু বেঁচে যায় তাহলে দিবনে। যতই হোক তুই তো আমারই ভাই, তাই না বল? তুমি তো ঠিকই বলেছ, ওটা তো আমার ভাগের নয়। তবে দেখিস গরুটাকে সময় মতো খেতে দিস, ওর মুখটা তো তোর ভাগেই পড়েছে তো। আমার ইচ্ছে থাকলেও ভাই খাওয়াতে পারবো না। ঠিক আছে দাদা, ওকে আমি রোজ খাওয়াবো, তুমি কোনো টেনশন করো না।
এই রকম ভাগ কোনোদিন হয় নাকি?
কেন দাদা? এই